আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এস ব্লককে সবাইকে অনেক ভালোবাসা কেমন আছেন বন্ধুরা আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো আছেন আমরাও আপনাদের দয় অনেক ভালো আছি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুড ডে ফুড অ্যান্ড ফ্যামিলি পার্কের ভিতরে কিছু দৃশ্য আশা করি আপনাদের ভালো লাগবে আমরা যখন গিয়েছিলাম তখন রাতের বেলা ছিল আর আমি আমার মামার সঙ্গে যখন গিয়েছিলাম তখন দিনের বেলা ছিল রাত ও দিন দুটো মিলেই আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করব। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আপনাদের ভালো লাগবে মাই ফেভারিট ভিউ কিছু ইসলামিক কথা আমার শুনে ভালো লাগে আর সেগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি আশা করি সেগুলো আপনাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা আমার সঙ্গে আপনারা পার্কটা ঘুরে দেখেন আর বাচ্চাদের সম্পর্কে মিজানুর রহমান আজারি সাহেব কি বলেছেন একটু শুনে বুঝে নিন ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলেমেয়েরা কিছু সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখান সেদিন লোকমান তাই করলেন ছেলেকে সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো আতঙ্কিত না। জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাও কুল করে ঠিক না ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কি না ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুল দাও যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটাকে সহজ করে নিতে হয় দিস ইজ দ্য লাইফ হ্যাকস এই লাইফগুলো আপনি শিখান লাইফ লাইসেন্স গুলো শেখান ধৈর্য ধরো সৎ কাজের আদেশ দাও মন্তকাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমিই হাসবে ঠিক কি না বিজয় তোমারই হবে কি বলে সময় কথা বলে সময় কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্ব নী কলনা বললেন বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময় সামনে আসছে মখে আপনার কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা ছেলেমে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে হোপফুল আতঙ্কিত যেন না হয়। অষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল। এরপর তিনি বললেন ওয়ালা তুসাঁ আইর হদ্দা নাস ও আমার কলে জাটুকরা সন্তান ওয়ালা তুসাঁ আইর হদ্যা কালীন নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করছে হ্যাঁ ওলা তুসা আইর হদ্দা নাস দেখেন একটার পর একটা প্রথমে স্প্রষ্টাতে চিনাইলেন তাই না এরপরে স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপরে আধ্যাত্মিকতা শিখাইলেন এরপরে এবাদত কি সেটা জানালেন এরপরে তিনি সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখেছেন মানে পিপল ওরিয়েন্টেড হও বলি নাস অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিয়ে মুখ ছিটকাবে না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল ওরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না দুষ্কর বাবা মায়ের খুব শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন মেহমানের কাছে যাইতাম সুরা শোনায়তাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হায়রে খুশি এখন দেখবেন টেনে হিসরে মেহমানের সামনে আনা যায় না এরকম আছে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারা দিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে না এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওরা শেখানো হয় না সারাদিন দিয়ে রাখছে কি হাতে মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে তারা অনেক সাথে খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় না নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো শিখবে থেকে শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটা মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয় তাহলে ছেলে বললেন ওয়ালা তো সাহের হত্যাকালীন নাচ তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মেশো ছেলে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যাবেন কাদার মধ্যে ছেড়ে দিবেন হাট বেটা হ্যাঁ কাদায় ছেড়ে দিবেন পুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ যেন মাছ দেখে নাই আমাদের অনেক ছেলে মেয়েরা আসে নাই ওরা ভাবে মাছ বোধ ওই ইয়ের মধ্যেই পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপরে এটা খাইতে হয় যেন মাছ দেখলে দেখবেন ভয় পেয়ে গেছে কারণ শেকড়ের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকরের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন এই উপদেশটা কয় হাজার বছর আগের মনে হচ্ছে যেন আজকের পরিস্থিতি দেখে দেখে লোক থেকে মুখ ফিরিয়ে নিও না মেয়েদের শেখানো মানুষ দেখলে ভয় পেও না মানুষের কাছে যাও মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করো গণমুখী হও মানুষকে দেখলে সালাম দাও মুচকি হাসি দাও হাত বাড়িয়ে মুসাফা করো তাহলেই না মানুষের সাথে তুমি মিশবে শিখবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আর যদি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আসসালামু আলাইকুম